ভাই এনে কি মাছ ভাই?
ব্ল্যাক মস্কো দেড়শো টাকা জোড়া।
কত করে যাচ্ছেন? রেড মস্কো দেখছি, কত যাচ্ছেন ওটা?
হ্যাঁ, রেড মস্কো দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। এই পাশেও মাছ দেখছি, কি মাছ ভাই এটা?
ব্ল্যাক মস্কো দেড়শো টাকা জোড়া।
ব্ল্যাক মস্কো কত যাচ্ছেন? দেড়শো টাকা করে জোড়া। এই পাশে একটা মাছ দেখছি রেড ড্রাগন, কত যাচ্ছেন?
রেড ড্রাগন ওটা দুশো টাকা জোড়া।
দুশো টাকা করে জোড়া। এই পাশে দেখছি মাছ নিয়ন বুল, কত করে যাচ্ছেন?
নিয়ন ব্লু একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। এই পাশে মিক্স গাপ্পি না, এটা কত যাচ্ছেন?
জি, এটা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া।
জি,
এই পাশে কিছু মাছ দেখছি, কি মাছ ভাই এখানে?
রেড ড্রাগন নিউ এডাল
রেড ড্রাগন নিয়ে অ্যাডাল্ট, কত করে যাচ্ছেন?
এটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া। এখানে শ্রিম দেখছি ভাই, শ্রিম ত্রিশ টাকা করে জোড়া।
হ্যাঁ, শ্রিম্প তিরিশ টাকা জোড়া।
এই পাশে মাছ গাপ্পি দিচ্ছি, কি গাপ্পি ভাই এটা?
রেড টেল প্লাটিনাম নাম্বুইয়া
রেড টেল প্লাটিনাম ডাম্বুয়া, কত করে যাচ্ছেন?
ভাই দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা করে জোড়া। এই পাশে মাছ দেখছি, কি মাছ ভাই?
এটা ব্লু ড্রাগন এটা দুইশো টাকা জোড়া।
ব্লু ড্রাগন, কত যাচ্ছেন? দুশো টাকা জোড়া। ভাইয়ের নাম নাই, মোবাইল নাম্বারটা zero one nine five nine two seven five nine five zero.
নাইন ভাই zero nine five nine two seven five nine five zero.
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
যেটা ধরছেন সেটা কত করে যাচ্ছেন?
এটা আছে আপনার আট বারো,
আট বারো, কত যাচ্ছেন?
চালটাও তিনশো টাকা,
তিনশো টাকা। এই বড়টা
চালটাও চারশো পঞ্চাশ।
এই চাল সহ চারশো পঞ্চাশ, এই সাইজ ছোটো
এই ছোটো সাইজ এগুলো হলো আপনার চারশো দেড়শো টাকা, চাল বাদে একশো টাকা।
চাল সহ দেড়শো টাকা, চাল বাদে চাল বাদে একশো। এটা এটা কত? ছয় নয়, ছয় নয়।
হ্যাঁ ছয় নয়।
এর দুই দুইশো জার
এটা ব্রিজ ব্রিজ
বিশ জার কত হচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। এই পাথর পাথর
পাথর এই এক কেজি পঞ্চাশ টাকা।
পাথর এক কেজি পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এই লাল পাথর
লাল পাথর আছে, এগুলো আছে বিশ টাকা।
বিশ টাকা প্যাকেট, এটা চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হলো চল্লিশ টাকা।
আর স্টোন
এখানে আছে আপনার স্টোন আছে, রেডিয়াম আছে। এই যে রেডিয়াম পাথর, এগুলা জলে।
রেডিয়াম কত যাচ্ছেন? রেডিয়াম কত যাচ্ছেন?
এই রেডিয়াম আছে আপনার পিস করে দশ টাকা।
পিস দশ টাকা করে। আর স্টোন
স্টোন আছে, এটা হলো দেশি, এটা হলো চায়না, এটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ।
দেশি কত, চায়না কত? দেশি তিরিশ, চায়না পঞ্চাশ।
এখানে স্টোন আছে, ই আছে, টি আছে, চাবি আছে, এগুলো হলো বিশ টাকা।
টি আছে কত হচ্ছে? চার বিশ টাকা করে। এখানে মাছ দেখছি
এখানে মাছ আছে গেল আপনার,
টেট্রা, টেট্রা কত যাচ্ছেন?
এটা হলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া, যেই রঙের নিক।
হ্যাঁ, অ্যাঞ্জেল আছে আপনার একশো টাকা জোড়া।
অ্যাঞ্জেল একশো টাকা জোড়া, কি বড় সাইজে একশো, ছোটো সাইজ
এখানে অ্যাঞ্জেল যাই নেবে একশো টাকা জোড়া,
যাই নেবে একশো টাকা।
এই যে আশি টাকা রাখা যাবে জোড়া।
বাটারফ্লাই কই কাপ কত যাচ্ছেন?
একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। এটা কত ইঞ্চি বাটারফ্লাই কই কাপ?
তা আছে এখানে আপনার আছে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি।
তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি এলো একশো টাকা করে জোড়া বাটারফ্লাই কই কাপ। নিচে একটা মাছ দেখছি, ওটা তো ওটা কই কাপ?
হ্যাঁ, ওটা না, ওটা আলাদা।
আলাদা কি মাছ ওটা?
ওটা ওই টাইপের হলো নর্মাল আর কি।
নর্মাল। গোরামি কত যাচ্ছেন?
ওটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। হলুদ ব্লু একই।
হ্যাঁ, যা নিক একশো টাকা জোড়া।
আর এখানে এই দেখছি টাইগার শার্ক, এখানে এই দেখছি আপনার কি মাছ এটা?
টাইগার শার্ক পঞ্চাশ টাকা জোড়া।
শিং মাছের মতন
ওটা হচ্ছে আপনার ক্যাটফিশ, থাইল্যান্ডের মাগুর।
ক্যাটফিশ, থাইল্যান্ডে মাগুর। কত যাচ্ছেন?
ওটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। শার্ক কত যাচ্ছেন?
দেড়শো টাকা।
টাইগার কত যাচ্ছেন?
টাইগার শার্ক পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত ইঞ্চি ভাই?
এটা আছে আপনার চার ইঞ্চি।
চার ইঞ্চি। এই এটা কি, এটা কি মাছ?
এটা হচ্ছে কই কাঠ।
কই কাপ। কত ইঞ্চি এগুলো?
এগুলো আছে সাড়ে তিন চার,
সাড়ে তিন চার। এগুলো কত যাচ্ছেন?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। বোট পেয়ার কত যাচ্ছেন? এটা কি মাছ?
আর হলো এটা হচ্ছে কই কাঠ।
কই কাপ। চারটে দুই জোড়াই কই কাপ।
জি,
বুট পেয়ার কত যাচ্ছেন?
তিনশো টাকা পিস।
দুইশো টাকা করে পিস, মানে চারশো টাকা জোড়া। দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। দেখছি
এই হলুদটা আছে, এটার নাম হচ্ছে blue white green bar.
Glow white green bar.
জি, এগুলো দুশো টাকা জোড়া।
কত যাচ্ছেন এগুলো? দুইশো টাকা করে জোড়া। মুনটেল কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা করে জোড়া। কত দেখছি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এদের বয়স কেমন?
বয়স এই মাস তিনেক হয়েছে।
তিন মাস হচ্ছে। ঠিক আছে, গোলফিশ দেখছি
গোলফিশ এগুলো হচ্ছে আপনার একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আর ব্ল্যাকমোর
ব্ল্যাক মোট দেড়শো টাকা।
দেড়শো টাকা করে জোড়া। গোলফিশ কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে হলো আপনার তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, একশো টাকা জোড়া। আর ব্ল্যাকমোর দেড়শো টাকা করে জোড়া।
টমেটো,
কমেট কত যাচ্ছেন?
টমেটো হচ্ছে আপনার একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, একশো টাকা করে জোড়া। এর নাম
Mohammad Masud.
Mohammad Masud. Mobile number
Zero one seven four three six four eight two zero seven.
zero one seven four three six four eight two zero seven. আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? ভাই এখানে কি মাছ ভাই? গোল্ডফিশ। কত যাচ্ছেন? কত ইঞ্চি ভাই এটা? আড়াই থেকে তিন ইঞ্চি, দেড়শো টাকা। আর বাটারফ্লাই দেখছি ভাই, কত যাচ্ছেন? তিনশো টাকা করে জোড়া। কত ইঞ্চি ভাই? পাঁচ ইঞ্চি। এখানে অ্যাঞ্জেল দেখছি ভাই, তিন সাইজের। কোনটা কত?
আশি টাকা, বড়টা একশো টাকা।
ছোট সাইড মাঝারি আশি, বড়টা একশো টাকা।
একশো টাকা জোড়া।
টেট্রা টেট্রা কত করে যাচ্ছেন?
টেট্রাটা একশো বিশ টাকা জোড়া।
টেট্রা একশো বিশ টাকা করে জোড়া। গোলফিশ দেখছি ছোট সাইজ, কত যাচ্ছেন?
ছোট সাইজের, হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। কত ইঞ্চি এটা?
এই দেড় থেকে দুই ইঞ্চি।
দেড় থেকে দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই সাইজের।
দুই সাইজের। কোনটা কত ভাই?
ছোটটা সাড়ে তিনশো, বড়টা চারশো।
ছোটোটা সাড়ে তিনশো, বড়টা চারশো। ছোটোটার বয়স কেমন?
দুই মাস ওভার।
আর বড়টা
বড়টা তিন সাড়ে তিন মাস।
তিন সাড়ে তিন মাস। আচ্ছা, মলি দেখতেছি ভাই, মলি কত যাচ্ছেন?
হ্যাঁ, মলি সাদাটা হলো আপনার ষাট টাকা জোড়া,
রেডিয়াম মলি ষাট টাকা, আর
আর রেড মলি আছে চল্লিশ টাকা জোড়া।
রেড মলি চল্লিশ টাকা। আর এখানে জেব্রাও দেখছি,
হ্যাঁ, জেব্রা আছে ভিন্ন কালার, মানে গ্রিনটা হলো ষাট টাকা, আর অন্যগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা।
গ্রিন ষাট আর বাকিগুলো চল্লিশ। কমেট কমেট কত যাচ্ছেন?
ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ,
কত ইঞ্চি কমেট?
এই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি। গোড়ামি গোড়ামি কত যাচ্ছেন?
গোলাপি ব্লু, ব্লুটা হচ্ছে নব্বই টাকা, আর আর রেডটা হলো, ইয়েলোটা হলো আপনার একশো টাকা জোড়া।
ব্লু হলো নব্বই আর ইয়েলো হলো একশো।
হ্যাঁ, আর টাইগার শার্ক আছে পঞ্চাশ টাকা জোড়া।
টাইগার শার্ক কত যাচ্ছেন? পঞ্চাশ টাকা করে জোড়া। এখানে বেটা ফিশ দেখছি ভাই,
হ্যাঁ, বেটা ডাম্বোয়ার আছে তিনশো টাকা জোড়া, এই পিস।
ডাম্বায়া তিনশো টাকা পিস,
হ্যাঁ, আর নর্মালটা হলো দেড়শো টাকা।
নর্মালটা হলো দেড়শো টাকা পিস।
হ্যাঁ, ওটা জারের সাইজ।
এখানে মেডিসিন দেখছি ভাই,
হ্যাঁ, বিভিন্ন কালার মেডিসিন আছে, মেডিসিন দশ টাকা পিস।
দশ টাকা পিস। এখানে পাথর দেখছি,
পাথর আছে ভাঙা পাথর কালার যেটা একশো বিশ টাকা কেজি, আস্তটা হলো দুশো টাকা কেজি।
কালার একশো বিশ টাকা কেজি, আস্ত দুশো টাকা কেজি,
হ্যাঁ, সাদা পাথর ভাঙাটা হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, আর ব্ল্যাক সান হলো আশি টাকা কেজি, হোয়াইট সান একশো টাকা কেজি।
আর স্যান্ড ব্ল্যাক স্যান্ড আশি টাকা কেজি, হোয়াইট একশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম খাবার আছে।
এখানে খাবার দেখছি, খাবার কত যাচ্ছেন?
খাবার ছোটোটা আছে ষাট বিশ টাকা। এরপরে হলো ওটা আছে হলো আপনার সিসো, সিসো হলো আশি টাকা।
শিশু কত? আশি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কোয়ালিটির একশো গ্রাম হলো পঞ্চাশ টাকা, দুইশো, হ্যাঁ দুইশো গ্রাম হলো আপনার একশো টাকা।
কোয়ালিটি একশো গ্রাম পনেরো পঞ্চাশ টাকা, দুইশো গ্রাম একশো টাকা।
হ্যাঁ
এছাড়া এখানে নেট দেখছি ভাই,
হ্যাঁ, নেট আছে, এগুলো হচ্ছে তিরিশ টাকা পিস। এটা হলো এটা হলো আপনার বিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস,
আর চায়না আছে বড়টা একশো বিশ টাকা, ছোটটা একশো টাকা।
বিশ টাকা পিস। আর সব চায়না বড়টা একশো বিশ টাকা, ছোটোটা একশো টাকা।
সাইফোন আছে দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
শাখা যাই সাইফোন কত? দুশো টাকা পিস। এখানে পাইপ পনেরো টাকা গজ, আর চায়নাটা হলো বিশ টাকা গজ।
পাইপ আছে পনেরো টাকা গজ, চায়নাটা হলো বিশ টাকা গজ। হ্যাঁ, এছাড়াও লাইট আছে, কালার লাইট আছে, হ্যাঁ, ওয়াটার প্রুফ লাইট আছে দুশো টাকা পিস।
লাইট আছে, কালার লাইট আছে, ওয়াটারপ্রুফ লাইট আছে,
সেভেন কালার দেড়শো টাকা, এক কালার আশি টাকা।
সেভেন কালার দেড়শো, এক কালার আশি, রড লাইট কত?
রড লাইট আছে আপনার, এগুলো আছে আড়াইশো টাকা, দুইশো টাকা।
আড়াইশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, গাছ আছে সিঙ্গেল আছে, ওগুলো বিশ টাকা পিস।
এছাড়া এখানে গাছ দেখছি, গাছগুলো বিশ টাকা পিস।
খেলনা আছে খড় একশো টাকা, আরগুলো আছে আশি টাকা।
খেলনা একশো টাকা, আরগুলো আশি টাকা।
হ্যাঁ, এরপরে জার আছে, জার বিভিন্ন রকমের আছে।
জার আছে, ছোটা কত?
ছোটটা একশো বিশ টাকা।
ছোটোটা একশো বিশ টাকা,
তারপরে হলো আপনার এরপরেরটা হলো একশো আশি টাকা।
পরটা একশো আশি টাকা,
তারপরেরটা হলো দুশো টাকা।
দুইশো টাকা,
এই যে এটাও দুশো টাকা।
এটাও দুইশো টাকা,
হ্যাঁ, ওই বড়টা হলো তিনশো টাকা।
বড়টা তিনশো টাকা। এখানে এটা কত বাই কত? এটা
হ্যাঁ, ওটা হলো আপনার দেড়শো টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। কত বাই কত? এর ইঞ্চি ছয় নয়।
ওটা ছয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। হ্যাঁ, পরেরটা হচ্ছে নয় আঠারো, এই আট বারো।
এর পরেরটা নয়টা কত যাচ্ছে? আট বারো। কত যাচ্ছেন?
আট বারো এটা হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। তারপরেরটা নয়টা কত যাচ্ছে?
নয় আঠারো কাঠের ঢাকনা নিলে সাড়ে ছয়শো।
কাঠের ঢাকনা সহ নিলে সাড়ে ছয়শো,
হ্যাঁ, প্লাস্টিকের ঢাকনা নিলে সাড়ে চারশো।
প্লাসের ঢাকনা নিলে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
এই ফুল সেট
সেট আছে নয় আঠারো সেট, ওটা হলো নয় আঠারো সেট হলো দুই হাজার টাকা, সেট কমপ্লিট।
দু হাজার টাকা, সেট কমপ্লিট।
আর এটা এক ফিট দুই ফিট, হ্যাঁ, এটা হলো তিন হাজার টাকা।
এক ফিট দুই ফিট তিন হাজার টাকা।
হ্যাঁ,
ভাইয়ের নাম, mobile নাম্বারটা zero nine double six nine three six five nine zero.
Sultan aquarium, zero nine double six nine three six five nine zero, Khalishpur, Khulna.
Khalishpur Khulna. ভাই আসসালামু আলাইকুম।